এই সোনা, এই রাতটার জন্য আমি দীর্ঘ 3 বছর অপেক্ষা করে আছি।
হ্যাঁ সোনা, আমিও সেই অপেক্ষাতেই ছিলাম।
আজ কিন্তু সারা রাত খেলবো, কমপক্ষে হলেও 3 বার খেলবো, প্রতিবার কমপক্ষে 30 মিনিট করে খেলবো।
আচ্ছা বাবা, ঠিক আছে। তুমি কি শুধু এসব হিসাবই করবে নাকি খেলবে?
খেলবো মানে? দাঁড়াও, লাইটটা বন্ধ করি।
ওহ, ডালিমগুলো কিন্তু সেই।
আরে শুধু টিপাটিপি করবে? মেশিনটা বের করো, ওটা নিয়ে একটু খেলি।
এই নাও সোনা, মেশিন।
ও মা গো, আমার সব শেষ হয়ে গেল।
আরে আরে, কি ব্যাপার, তুমি অমন হাউমাউ করে কাঁদছো কেন?
কাঁদবো না, ওটা একটা মেশিন হলো নাকি? আগা মোটা গোড়া চিকন, কেমন ল্যালভ্যাল ল্যালভ্যাল করছে। ওটা দিয়ে খেলা তো দূরে থাক, কানও চুলকানো হবে না। আমার কত শখ ছিল একটা 6 ইঞ্চি লম্বা ও মোটা মেশিন নিয়ে খেলবো, সেই স্বপ্ন আমার পূরণই হলো না।
ধুর, তাতে কি হয়েছে, এদিকে আসো তো খেলি।
না বাবা, ওই মেশিন আমি গর্তে ঢুকাবো না। আমারটা ইনটেক আছে, ইনটেকই থাক। আমি কালকেই বাবার বাসায় চলে যাব। কি ব্যাপার হৃদয়, জেসমিন চলে গেল কেন?
আর বলো না ভাবি, কত আশা নিয়ে কেবলই মেশিনটা বের করেছি, আর হাউমাউ করে কাঁদতে শুরু করেছে। আমার মেশিনের নাকি আগামোটা গোড়া চিকন, এই মেশিন দিয়ে নাকি ও খেলে মজা পাবে না। তাই আজ সকাল হতে না হতেই বাপের বাড়ি চলে গেছে।
সত্যি কি তোমার মেশিনের আগা মোটা গোড়া চিকন?
হ্যাঁ ভাবি, এখন আমি কি করব।
শোনো, আমার কাছে প্রতিদিনই এমন 4 থেকে 5 আসে যাদের নাকি মেশিনের আগা মোটা গোড়া চিকন। আচ্ছা, তুমি কি হাত দিয়ে পানি বের করো?
প্রচুর করেছি ভাবি, সপ্তাহে 4-5 দিন তো হবেই।
এজন্য এই অবস্থা। প্রতিদিন একই জায়গায় সজোরে চাপ খাওয়ায় গোড়ার দিকে চিকন হয়ে যায়। তাই অতিরিক্ত পরিমাণে হাত দিয়ে পানি বের করা ঠিক নয়। এটা করলেও সপ্তাহে সর্বোচ্চ একদিন, তাও মেশিন জোরে চেপে না ধরে আলতোভাবে কাজ সারতে হবে।
আচ্ছা ভাবি, আগামোটা গোড়া চিকন হলে কেমন সমস্যা হয়?
দেখো, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। এরকম হলে খুব একটা ক্ষতি হয় না। তবে যাদেরটা বেশি মাত্রায় হয়ে যায় তাদের অনেকের মেশিনের গোড়ায় শক্তি কম পায়, আবার অনেকের গোড়ার দিকে ব্যথা করে, আবার কারো কারো মেশিন ঠিকভাবে শক্ত হয় না। যদিও এরকম হলে সমস্যা খুবই কম হয়, তারপরও যদি মনে হয় খেলার সময় সমস্যা হচ্ছে তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ভাবি, ফুটপাতে হকাররা আগামোটা গোড়া চিকনের ঔষধ বেচে, ওদেরটা খেলে ভালো হবে কি?
শোনো, জীবনে এমন কেউ নেই যে হাত দিয়ে পানি বের করেনি, তাই কম বেশি সবার মেশিনেরই আগামোটা গোড়া চিকন হয়। এমন কেউ নেই যার মেশিন একেবারেই সোজা। হকারদের ওষুধ কেনার আগে ওদের মেশিনটা দেখাতে বইল তো, দেখবে ওদেরটাও আগামোটা গোড়া চিকন। কাজেই ওদের মুখরোচক কথায় ঔষধ কেনা মানে টাকা নষ্ট।
ভাবি, এরকম মেশিন ঠিক করার কোনো উপায় আছে কি?
এক কাজ করতে পারো, সরিষার তেল মেশিনে মেখে মোটা অংশ থেকে চিকন অংশের দিকে চুষে নিয়ে গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে। আবার নিয়মিত খেললে অনেকের এমনিতেই ঠিক হয়ে যায়। তাই এটা নিয়ে অত বেশি টেনশন করার কিছুই নেই।